চা বানাতে বসে গেছি, উঠতে অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে সকাল নটা, নটা বেজে গেছে উঠতে উঠতে। তো এই যে চা বানিয়ে নিয়েছি, এ দেখো দেখাতে পাচ্ছি, এই যে চাটা বানিয়ে নিলাম, কোনো কাজ কিচ্ছু হয়নি। আর এতক্ষণ তোমাদের যে দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে, তার কারণটা কি জানো? ওই পাশে গান বাজছে, আমি যে ক্যামেরাটা অন করে কথা বলবো পাশে গান বাজছে, কারা ওই পাশে আশেপাশে বক্স টক্স বাজাচ্ছিল মনে হয়। আজকে এক কাপ চা একা একাই খাবো বসে বসে, কেউ নেই চায়ের সঙ্গী। বন্যাকে তো কাজে যেতে হবে বলো, আমার কাছে বসে থাকলে হবে? দেখো ক্যামেরা অন করে রেখে দিয়েছি তোমাদের, দিয়ে কথা বলছি না, চুপচাপ রয়েছি। শরীরটা ভালো লাগছে না গো, চাটা ছেঁকে নিলাম, গরমই আছে। এই হাতটা খুব ব্যথা করছে, ডান হাতটা ভীষণ ব্যথা করছে। আর রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত জেগেছি, ওই জন্য সকালে আর উঠিনি, যে কাজ তো নেই। ওই যে বাসন টাসন কালকে বন্যা আর আমি দুজনে মিলে ধুয়ে নিয়েছিলাম, রাত্রে আর তোমাদের সঙ্গে দেখা করতে আসা হয়নি। আজকের ভিডিওটা ওই রকমই দিয়ে দিয়েছি। শরীরে আর দিচ্ছিল না, ছটার সময় স্নান করে ঘরটার মুছে স্নান করে উঠে এসেছি, ছটা বাজে তখন। তো চলো সারাদিনটা শুরু করি। Welcome back to my channel Nipa daily blog. Good morning, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, কিন্তু শরীরটা <laughs> ভালো নেই। একটু খাটাখাটনি হলেই শরীরে ব্যথা বেদনা শুরু হয়ে যায় গো। এমনিতেই বয়স হলে ব্যথা বেদনা তো লেগেই থাকবে বলো। আর তোমরা একজন কমেন্ট করেছো, তুমি একা মানুষ এত রোজ রোজ কি কাচাকুচি করো? এটা আমার স্বভাব গো, কাচাকুচি না করলে আমার ভালো লাগে না। ওই যে ওই গামলাটার মধ্যে অনেক কাচাকুচি জড়ো হয়েছে আবার। আমি খুব মানে পিটপিটানি মানুষ একটা, খুব পিটপিটানি মানুষ। তো কালকে বন্যা, আমরা খাওয়া খেতে বসে বন্যাকে ফোন করলাম, বন্যা বলছে ফোন ঢুকছে না, ফোন বন্যার ফোনে পয়সা ছিল না, তার জন্য ও পরে আসলো, আমরা খেতে খেতেই চলে এসেছিলো। বন্যার খাওয়ানোটা দেখানো হয়নি তোমাদের। খুব খুশি, বন্যাও খুশি, আমিও খুশি। ওরা সন্ধ্যাবেলা বাড়ি ফিরে গেছে, সেটাও মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কি বলবো, আজকে সেরকম কিছুই কাজ নেই, তবুও সারাদিন সঙ্গে থাকো, চলো কি দেখা যাক কি করি। উচ্ছেগুলো পেকে যাচ্ছে, ওই যে ওইখানে উচ্ছেগুলো পেকে যাচ্ছে, কই ওইখানে উচ্ছে রাখা রয়েছে, পেকে যাচ্ছে। ঘর দুরবস্থা খুবই খারাপ, ওইগুলো সারপে দেবো আজকে। তো চলো, আর ঘরে বিছানা তো তোলা হয়নি এখনো, বললাম তোমাদের। ঘরে ফ্যান চলছে, ঘরে গিয়ে চাটা খাই। কালকে বাড়ি আউলি এসে অনেকক্ষণ বসেছিল, তো বললাম কারেন্টটার পাকাপাকি ব্যবস্থা করো, এভাবে হয়? বললো সোমবারে হবে, সোমবারে হবে। যখনই বলি ও বলে সোমবারে হবে। কোন সোমবার কি জানি, জানি না গো, কোন সোমবারে হবে কি জানি, জানি না। তো চলো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো, দেখা যাক। আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, কল্যাণীতে একটু ডাক্তার দেখাতে যাবো ভেবেছিলাম, কিন্তু এত গা হাত পা ব্যথা করছে, ফোন করে দিয়ে যেতে ইচ্ছা করছে না আমার। আর অনেকগুলো ছোট ছোট কাজ আছে, ওই যে পেছনে ওই সিলিন্ডারটাকে নিয়ে রানাঘাট যেতে হবে, ওটাকে ঠিক করতে হবে। তারপরে একটু রেশনের দোকানে যেতে হবে, রেশন কার্ডটাকে লিঙ্ক করিয়েছি, রেশন কার্ডটাকে আপডেট করতে হবে, মানে ইয়ে করতে হবে, রানিং করতে হবে। টুকটাক কিছু কাজ আছে, রানাঘাটটাও যাওয়ার দরকার। দেখি কি করি, সারাদিন গেলে তো তোমরা দেখতেই পারবে। তো চলো চাটা খেয়ে নিয়ে চলে এসেছি বাসন গোছাতে, কারণ এখন তো আর কেউ আসার মতো নেই, আর যখন আসবে তখন বার করে নিলেই হবে। তো এই যে দেখো কি নেই, সবই আছে। কালকে এটার কথা মনে ছিল না, এইটার কথা মনে ছিল না। তারপরে সে কি এই ছোটো কড়াইটাতে এক কেজি মাংস রান্না করতে বসে গেছি। পরে এটা খুলেছি, খুলে তখন দেখি এই থালা বার করতে গেছি ভাত দেবো বলে দাদাকে, তখন দেখি এইটা রয়েছে বড় কড়াইটা। তারপরে আবার বড় কড়াই চেঞ্জ করে নেওয়া হলো। আর বলো না, মনে থাকে না জানো, কিচ্ছু মনে থাকে না। তো বাসনগুলো গুছিয়ে নিই, সব বাসন আবার প্যাকিং করে দিই। এত বাসন বাইরে রেখে ধুলো পড়ে তো লাভ নেই বলো। আমার এই ছোটো হাঁড়ি, ছোটো কড়াই, ছোটো থালা সব এতেই হয়ে যাবে একা মানুষ। আর আমি তো ভব ঘুরে। ওখানে ওগুলো রোদে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে তোমার ওই যে ডালিয়া, ডাল ফাল, সুজিতে পিঁপড়ে লাগছে, ওগুলো রোদে দিলাম। একটা পিঁপড়ে মারা চক আনতে হবে। আর এই পজিশন সব গুছিয়ে নিয়ে ছোটো ছোটো হাঁড়ি কড়াই এগুলো রাখি বাইরে, আর হচ্ছে গিয়ে এই বড় কড়াই এগুলো সব ভেতরে ঢুকিয়ে দিই। কিছু না থাক জীবনে, খানিক বাসন দিয়ে গেছে বুঝলা। তার বাড়ির লোক যখন তাকে নিতে এসেছিল বলেছিল, তুমি এই জিনিস বেচে খেও, আমার দাদা তো তোমার জন্য কিছু রেখে যায়নি, তুমি এই ঘরের জিনিসগুলো বেচে পয়সা নিয়ে নিও। আমি বলেছিলাম মানুষটার সাথে সাথে জিনিসগুলোও নিয়ে যাও, তাহলে আমি ঝাড়া হাত পা হতে পারতাম। এই জিনিসের পিছনে আমার যেটুকু যা সহায় সম্বল ছিল সব গেছে, এই জিনিস এদিক ওদিক সেদিক করতে করতে কমেও গেছে জিনিস, আরও প্রচুর ছিল, প্রচুর জিনিস নয় ছয় হয়ে গেছে। প্রচণ্ড গরম গো, ঘরের ভিতরে যাওয়া যাচ্ছে না, এইখানটা একটু ঠান্ডা, প্রচুর গরম। এখন মানে দশটা পাঁচটা বাজে। চলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাবো। নাহলে সেলফি স্টিক ছাড়া না, এই স্ট্যান্ড স্টিক ইয়ে না হলে ভিডিও করা খুব সমস্যা। প্রচুর গরম, প্রচুর গরম। তোমরা আবার ভেবো না যে আমি অখুশি, গরমে ক্লান্ত গো, গরম একদম সহ্য করতে পারি না, পারি না। কে বলেছে পারি না, করতে তো হয় বলো। যাই হোক, একটু মজা করছিলাম তোমাদের সাথে।
কথা কাজ ওখানে কাজ করতে করতে বাইরে গেছিলাম, বাইরে গিয়ে বাসি কাপড়টা ছেড়ে নিলাম। বাসি কাপড় স্নান না করলেও খালি যদি বাসি কাপড়টা ছেড়ে নেওয়া যায় না, তাহলে শরীরটা একটা আলাদা ফিলিংস হয়, ঝরঝরে লাগে। স্নানটা একটু পরে করি, এত সকালে করবো না, অনেক কাজ, কাজগুলো সেরে নিয়ে একদম লাস্টে স্নান করবো, কারণ ওই স্নান করার পরে কাজ করলে আবার ঘেমে যায় না, ওইটা আমার বিরক্ত লাগে। তো চলো তোমাদের কিছু জিনিস দেখাই, সবই আছে কিন্তু ওই যে উড়ু উড়ু আমার মন খালি উড়ে উড়ে বেড়ায়, ঘরে থাকতে চাই না, ওই জন্য এগুলো ইয়ে করা হচ্ছে না। একটা স্কচ ব্রাইট ছাড়াই আমি আজকে কাজ করবো, দেখি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। দেখো বাসি কাপড় ছেড়ে নিয়ে এগুলো নিয়ে বসলাম, বুঝলে। সিংহাসনটা তো দিয়ে দিয়েছি, এখন ওই সিংহাসন আনতে গিয়ে দশ টাকা সিংহাসন আনতে গিয়ে আমার এখন একশো টাকা খরচ হবে, ওর মধ্যে নেই আমি। হ্যাঁ কি নেই বলো তো, তোমরা বলো কি নেই? সব আছে গা। এই যে সোনার সোনার কোটো আছে, কিন্তু সোনার কিছু নেই, সোনার না এটা, এটা মানে রূপোর চেন কিনেছিল, সেই চেন ঘরে চোর ঢুকে নিয়ে চলে গেছে ইয়ে। এই দেখো কতগুলান থালা গ্লাস, দেখেছো? এই দেখো থালা গ্লাস সব আছে গো, সব আছে। এটা একটা লাল শালু, এই দেখো গ্লাস। কিন্তু এখন এত কিছু ঠাকুরের কাছে পাতবো কি করে আমি বলো? এই দেখো এটা হচ্ছে তোমাদের দিদিভাইয়ের ঘন্টা, বিক্রি করতে গেছিল, সব বেশি হয়ে গেছে, দিয়ে বলছে এটা ভালো না, ছোট, একটু বড় সড়ো নেবো। দিয়ে বিক্রি করতে গিয়ে আমি বললাম না, এত সুন্দর ছোট্ট জিনিসটা আমার কাছেই থাক। একসঙ্গে গেছিলাম। এই দেখো এইভাবেই পড়ে রয়েছে, দেখো মাজা হয়নি, এগুলো মাজবো বুঝলা, মেজে ঘষে পরিষ্কার করে রাখবো। দেখো এখনো <laughs> এইভাবেই পড়ে রয়েছে, দেখেছো? সংসার, লক্ষ্মীর ঘট, সংসার সব শেষ হয়ে গেল আমার। কি পাপ করেছিলাম জীবনে, ভগবান সব কিছু কেড়ে নিল। এই দেখো, এই যে আমার বাবা ভোলানাথ, এই যে আমার বাবা ভোলানাথ, এই দেখো এটা দক্ষিণেশ্বর থেকে এনেছিলাম কিনে বাবা ভোলানাথকে, এই বাবা ভোলানাথকে দক্ষিণেশ্বর থেকে কিনে এনেছিলাম। বেলপাতা। আর তারা মায়ের চরণগুলো কোথায় গেল? তারা মায়ের এটা আছে, কিন্তু চরণটা মানে এর মধ্যে, দাঁড়াও খুলে নি, খুলি দাঁড়াও কি আছে দেখি এর মধ্যে। এই যে তারা মায়ের চরণ, এই দেখো আমার আমার ঠাকুরের আসনে তো দেখেছো তারা মায়ের ছবি আছে, এই যে তারা মায়ের পা, এই দেখো এর মধ্যে ধান, সুপারি, কিছু ওই ঠাকুরের পয়সা। এই কোটোটা আমার ভীষণ একটা কি বলবো, আমার একটা কাকিমার শাড়ি ছিল, ফেটে যায় জানো স্টিলের জিনিস, দেখো ফেটে গেছে, এগুলো ফেটে গেছে। সেই কাকিমার শাড়িটা দিয়ে এই কোটোটা নিয়েছিলাম। এই কোটোটা আমার একটা স্মৃতি, আমার একটা ভীষণ ভালোবাসার মানুষ ছিল, বহরমপুরে বাড়ি, এখন বেঁচে আছে কিনা জানি না। ওই অ্যাড্রেস কল্পনা ঘোষের গলির ভেতরে কোথায় কি যেন পাড়াটার নাম মনে নেই। আমার একটা বান্ধবী আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করেছে, ওর বাড়ি হচ্ছে লালদিঘির পাড়ে, ও আমাকে কমেন্ট করেছে, কিন্তু আমার কাকিমা তার ভিডিও দেখে না, ইউটিউব কি আর সবাই দেখে বলো বাবা রে। আবার বন্ধ করে দিলাম গো, এগুলো ঢুকিয়ে রাখি। এই হচ্ছে ঠাকুরের সিঁদুর, এই হলো। আর এর মধ্যে কি আছে? সকালবেলা ঠাকুরের সরঞ্জাম নিয়ে বসে গেছি।
প্রচুর গরম, প্রচুর গরম। সিংহাসনটা তো দিয়ে মরেছি, এখন কি হবে? ঠাকুর যদি সেইভাবে পাততে চাই তাহলে তো সিংহাসনের দরকার। এখন রানাঘাট থেকে সিংহাসন আনতে গেলে তো আবার আমার পাঁচশো টাকা খরচ। দেখি আপাতত তো এখানেই দিই, পরে যদি ছোট করে এখানেই দেবো। এখন থেকে এখন অনেক ঠাকুর এখন মনে থাক আমার গো। এমনি একটা কোটো কিনে নিই, দেখি নাকি কোটো নেই একটাও, নকলদানা রাখার মতো একটা কোটো কিনে নিই, দিয়ে এখান থেকে থালা গ্লাস ধুয়ে মোটামুটি ইয়ে করি, জল মিষ্টি দেই ঠাকুরকে। কি করা যায় বলো তো, শর্টকাটে কি করা যায় তাই বলবে, বুঝলে? কারণ আমার ভাঙাচোরা জীবন। এইখানে তোমরা সবাই বলছো এখানে ঠিক ভালো লাগে না, ভালো লাগে না, বিপদ আপদ। তারপরে এক্ষুনি বাইরে ওখানে কারা বলছিল বেরিয়েছে মা মনসা, শুনে তো ভয় করে বলো। এবার তার ক্ষতি না করলে সে আমার কিছু করবে না, এইটুকু বিশ্বাস আছে। কিন্তু ভুললে যদি অন্ধকারে হোক কি ভুল ভ্রান্তিতে তা তার গায়ে পা লেগে যায়, রাত্রি যদি আমি বেরোই না, রাত্রিবেলা আমি বেরোই না বাইরে, তাহলে যদিও বা গতকালকে যেমন অনেক দেরি হয়ে গেছে স্নান টান করতে, এবার ওইখানে জঙ্গলের মধ্যে যদি বসে থাকতো, দেখা গেলো আমি যেতে গিয়ে পা লেগে গেল, তখন আমাকে ছেড়ে দেবে? ও ভাববে আমাকে আঘাত করতে আসছে। উফ, চলো এগুলো গুছিয়ে নিই, অল্প কিছু বাইরে রাখি, আর স্কচ ব্রাইট ছাড়া মারা যাবে না সবগুলো, বুঝলে? সব গুছিয়ে তুলে রাখি, তোমাদের সঙ্গে দেখানোর জন্যই বার করেছিলাম সব কিছু। উফ, আজ কাজ নেই তো, ওই জন্য খুঁজে খুঁজে কাজ বার করছি। এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে একটু রুটি করবো, দুটো রুটি খেতে ইচ্ছা করছে, চলো গুছিয়ে নিই। এইগুলো এরকমই পাখির বাসা। উফ, ওটাকে আজকে একটু মানিয়ে নাও, কিছু করার নেই, খুব কষ্ট করে কাজ করতে হচ্ছে, করতে তো হবেই। ফ্যান চলছে, গরম বিছনা। এখন কটা বাজে শুনলে তোমরা আমাকে বকা দেবে, কিছু করার নেই গো, সব গুছিয়ে নিয়েছি। ওই যা মোটামুটি। এই যে বাসন কটা বেরিয়েছে দেখতে পেলে, এই যে কলপাড়ে নামলে তো কুত্তাই খাবে। আর এই যে কটা ধুয়ে মেলে দিয়েছি। কষ্ট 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 করে কাজ করতে হবে। ফ্যানের হাওয়াটা কিন্তু তোমাদের অ্যাডজাস্ট করতেই হবে, কিচ্ছু করার নেই। কারেন্ট যখন আছে আমি হাওয়া খাবোই। ফ্যানের হাওয়া, ফ্যানটা একটু বন্ধ করে নিতে পারো না? উফ, বন্ধই করে। চলো, পরশু দিনকে চা শিল্পীর বাড়ি আসার থেকে আসার সময় চাকদায় একটা দোকানে জিজ্ঞেস করলাম, ভালো না, নাহলে নিয়ে নিতাম ওইটা। একটা জিনিস কিনবো, গ্লেজ না থাকলে হয় বলো, একটু পুরোনো পুরোনো লাগছিল, ওই জন্য স্ট্যান্ডটা কিনা হলো না। ফ্যানটা বন্ধই করে দিয়েছি, যাও। দুপুরবেলাটা থাকা যায় না, এত গরম, বুঝলে।
কালকে অনেকটা তরকারি বন্যাকে ডাল তরকারি সব দিয়ে দিয়েছিলাম, ডাল চিকেন। ভাতটা নেয়নি, ভাতটা নিলে আমার ভালো হতো, ভাতটা নেয়নি। ও বলেছিল ভাত আজকে ও খাবে, ও বলেছিল আজকে ও ভাতটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে জল দিয়ে রাখো বৌদি, আমি খেয়ে খেয়ে নেবো। এদিকে ম্যাডাম আজকে রানাঘাট গেছে হসপিটালে ডাক্তার দেখাতে, ওর ওষুধ ফুরিয়ে গেছে, বারো মাস কি ওষুধ খায়, সে ওষুধটা ফুরিয়ে গেছে, ওইটা আনতে গেছে। এবার ভাত তো খারাপ হয়ে যাচ্ছে, যাই হোক ওই ভাতটা আমি খেয়ে নিলাম চানাচুর দিয়ে। আমার আবার পান্তা ভাত চানাচুর দিয়ে ভালো লাগে, চানাচুর দিয়ে পান্তা ভাত একদম পেট ঠেসে খেয়ে নিলাম, আর সারাদিন খাওয়া লাগবে না। দেখছি ও খেলো না, তাহলে পান্তা ভাতটা ফেলে দেবো। রুটি খেতে আমার বাধা পড়ছে খালি, জানো তো, রুটি খেতে খালি বাধা পড়ছে। দেখা যাক আজকে রাত্রিরে পেটটা যদি ভালো থাকে, পান্তা ভাত খেলাম তো পেটে আবার কি করে চানাচুর দিয়ে লোভ। চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে একটু বাসনটা নিয়ে কলপারে চলে যাবো, একদম স্নান করে ঘরে চলে আসবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।
প্রচুর রোদ আসছে জানলা দিয়ে, তাই জানলাটা একটু বন্ধ করে দিলাম, একটু ফাঁকা রেখে বন্ধ করে দিলাম। ঘরে থাকা যাচ্ছে না, ঘরে গরমে থাকা যাচ্ছে না। সব ঠিকঠাক একদম কমপ্লিট। স্নান করে চলে এসেছি, এগুলো এখন শুকোতে বাকি আছে। ওই দেখো ব্যাগ ধুয়ে দিয়েছি। উফ, আর এখন এখানে বসে বসে আমি এই কীর্তি করবো, চলে বসে বসে। এই জায়গাটা একটু ঠান্ডা, এই দুয়ারের সামনে, এই জন্য তাড়াতাড়ি স্নান করি না, স্নান করে ঘেমে টেমে অস্থির। আবার হাতে নখ হয়েছে খুব বড় বড়, খুব বড় বড় নখ হয়েছে হাতে, এই হাতের থেকে এই হাতে নখগুলো কাটবো। আমি তো ভিডিওর মধ্যে কাজের কাজ দেখানোর থেকে কথা বলি বেশি, বেশি কথা বলি আমি, কাজ দেখাই না। এমন কাজ দেখিয়েছি দশ মিনিট ওখানেই চলে গেছে, এটাকে আবার ছোট করতে হবে বুঝলে। কি করবো বলো, একা একা থাকি তো, কথা বলতে ভালোবাসি তোমাদের সাথে, পাগলের মতো একা একাই তোমাদের সাথে কথা বলি আর পৌঁছে দিই তোমাদের কাছে। তারপর তোমরা যখন কমেন্ট করে জানাও তখন সেগুলো পড়ে ভালো লাগে। এই তো জীবন। একটু আগে স্নান করতে নেমেছি কলপারে, আর ফোনটা বাজছিল, তাড়াতাড়ি করে এসে ধরলাম ফোনটা। বহু পুরনো একটা মানুষ ফোন করেছে, আমি তো বুঝতে পারছি না কে কে, জিজ্ঞাসা করছি, বলছে কাকিমাকে ভুলে গেলে, কাকিমাকে মনে নেই, তাই বলছে। তারপরে পরিচয় দিল, তখন বুঝলাম অন্য নাম্বার থেকে ফোন করেছে। তাই বলছে আমার ছেলে বিয়ে করেছে, আসো দেখে যাও। আর অবশ্যই রানাঘাটে সেটা। দেখো তাহলে এবার গেলে তোমরা বলবে ওই তো আবার ঘুরতে বেরিয়ে গেল। আজকে তো এক জায়গায় ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, শরীরের হাল ভালো না। এখন আবার এই হাতে যন্ত্রণা, এখানে এই পিঠে যন্ত্রণা হচ্ছে, গ্যাসের থেকে হচ্ছে সব গ্যাস, ভালো মন্দ খাচ্ছি না, গ্যাস হয়ে যাচ্ছে। দেখো একটা চোখ দেখতে পাচ্ছে, একটা চোখ দেখতে পাচ্ছে না, অন্ধকার অন্ধকার, এরকম করে ধরে বসে থাকি। উফ, বন্যা এবেলায় এখনো এলো না, বন্যা হসপিটালে ডাক্তার দেখাতে গেছে। ঘরের ফ্যানের আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছ তোমরা। কি গরম, কি গরম। চলো মাথাটা আজকে নখটা কেটে নিই, এখন ভিজা ভিজা আছে, স্নান করে এসেছি। ও এখানটা বসে আটা চেলেছি তো, একটু ঝাঁট দিয়ে নি। এবার এইটা হচ্ছে ময়দা মাখা আটা, জল, একটু জল। গতকালকে ওরা মিষ্টি এনেছিল, একটা অবশিষ্ট আছে, রুটি করবো। আটা মেখে নিয়েছি, আর আটা চেলে মেখে নিলাম। রোজ রোজ যদি সন্ধ্যাবেলা স্নান করি তাহলে তো ঠান্ডা লেগে যাবে। এখন যা শরীরের কন্ডিশন, মনে হচ্ছে একবার গিয়ে স্নান করে আসি, কিন্তু সেটা তো আর হবে না বলো। স্নান করে উঠে কোনো কাজ করিনি, কিচ্ছু করিনি, সব কাজ আগে সেরে নিই যাতে গরম না লাগে। খালি এখানে বসে বসে নখগুলো কাটলাম, মাথাটা আঁচড়ালাম, এই কাজ করেছি। এখানেই বসে আছি, তাও দেখো আবার মুখ হাত পায়ে জল দিয়ে এসে ধূপকাঠি ধরাবো। আজকে আর কোথাও যেতে ইচ্ছা করলো না, দুটো কাজ আছে মাথার উপরে, গ্যাসটাকে ঠিক করতে হবে, আর বাবা আর হচ্ছে কি জানো, ও রেশনের দোকানে যেতে হবে। দুটোই রানাঘাটে, কিন্তু আমার শরীরে আজকে আর দিল না। সকাল সকাল উঠে কাজ সেরে নিতে হবে, তাহলে গিয়ে সব কাজ হবে। বেলা করে ঘুম থেকে উঠলেই সব লেট। চলো দেখি ভিডিওটা রেডি করি এখন থেকে, নাহলে আবার রাত্রে জেগে জেগে করতে হবে।